শিশু ফাইয়াজকে রিমান্ডে নেওয়া ভুল হয়েছে, হাইকোর্টে রাষ্ট্রপক্ষ। কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেফতার ১৭ বছরের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজকে রিমান্ডে নেওয়া ভুল হয়েছে বলে আদালতে স্বীকার করেছে রাষ্ট্রপক্ষ। তাকে হাতে দড়ি বেঁধে আদালতে হাজির করায় শিশু আইনের ব্যত্যয় হয়েছে। এ ধরনের ভুল যেন না হয় সে বিষয়ে সরকার পদক্ষেপ নেবে। পাশাপাশি শিশু ফায়াজের রিমান্ড বাতিল করা হয়েছে এবং তাকে কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। রাষ্ট্রপক্ষ ভুল স্বীকার করায় আদালত এ বিষয়ে দায়ের করা রিট আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে আদেশ দেন। সোমবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি মোহাম্মদ মনিরুজ্জামানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আইন লঙ্ঘন করে ফায়াজকে দড়ি বেঁধে পুলিশ ভ্যানে তোলা এবং রিমান্ডে নেওয়ার বিরুদ্ধে জনস্বার্থে দায়ের করা এক রিট আবেদনের শুনানি নিয়ে এ আদেশ দেন আদালত। আদালতে আজ আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ডক্টর শাহদীন মালিক। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল SM Monir ও শেখ মোহাম্মদ মোরশেদ। শুনানিতে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল SM Monir আদালতে বলেন, শিশু ফায়াজকে রিমান্ডে নেওয়া ও কোমরে দড়ি পরানোর বিষয়টি ভুল হয়ে গেছে। এ বিষয়ে সরকার পদক্ষেপ নেবে যাতে এ ধরনের ভুল না হয়। রিমান্ড বাতিল করা হয়েছে, তার রিমান্ড বাতিল করে কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে।